বিশ্বাস করুন, রেস্টুরেন্টে গিয়েছিলাম ম্যাঙ্গো বোবো ড্রিঙ্কস খেতে। ও মাই গড, এত চড়া দাম! আমাদের মতো মধ্যবিত্তদের খাওয়া সম্ভব না। বাসায় ফিরে এসে মাত্র দশ টাকার সাবুদানা দিয়ে আমি খেয়ে নিতে পারেন। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে ম্যাঙ্গো বোবো ড্রিঙ্কস অসাধারণ খেতে, ঘরেই তৈরি, হোমমেড। তার জন্য প্রথমেই দরকার আম। আমটাকে আমরা ভালোভাবে ছিলে কেটে নিলাম। সুন্দরভাবে কেটে আমটাকে আমরা ব্লেন্ডার জারে রাখবো। আমি আমার জীবনে ইউটিউবে রান্না দেখে রান্না করার চেষ্টা করে অনেকবার ঠকেছি, বিশ্বাস করুন অনেকবার ঠকেছি, অনেক কান্না পেয়েছে। ওরা আসল কোনো টিপস ইউটিউবে দেয় না। এজন্য আমি চিন্তা করেছি আমি আপনাদের একদম অরিজিনাল, আমি যেভাবে করি সেভাবেই দেখাবো। আমার টিপসগুলো ফলো করুন, দেখবেন আপনারাও বানাতে পারবেন খুব সুন্দরভাবে। আমি প্রথমেই আমগুলোকে কেটে ব্লেন্ডার জারে নিয়েছি। তারপর সাবুদানাকে ভালোভাবে ধুয়ে একসঙ্গে ব্লেন্ড করে নিলাম। এরপরে আমরা আম এবং সাবুদানার মিশ্রণটা একটু হিট গরম করে নিব। তারপরে আমরা তার সঙ্গে মিক্সড করব কর্নফ্লাওয়ার। আমি প্রায় এখানে তিন থেকে চার চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করব। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে যখন মিশ্রণটা ঘন হয়ে আসবে তখন নামিয়ে নিব। আপনারা জাল না করলেও হবে, আবার জাল করলেও হবে। জাল করলে পরে আর গরম পানিতে বেশিক্ষণ বোবো গুলাকে জাল করতে হয় না। আমি তার সাথে একটু স্বাদের জন্য দুই চামচ গুঁড়া দুধ ব্যবহার করলাম। দেখবেন অনেক সুন্দর লাগে, খুব মজা লাগবে। তারপর আমরা মিশ্রণটি ঘন হয়ে আসলে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিয়ে সুন্দর ডো বানিয়ে নিব। তবে সম্পূর্ণ প্রক্রিয়াটি আমরা করব কর্নফ্লাওয়ার দিয়ে, কারণ এটি একদম স্বচ্ছ হতে হবে, কাচের মতো স্বচ্ছ দেখা যাবে। আমাদের ড্রিঙ্কসের ভেতরে এই জিনিসগুলো একদম কাচের মতো লাগবে। আর আটা দিয়ে করলে কিন্তু সেটা কখনোই আসবে না। আমি বারবার বলছি কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে। কর্নফ্লাওয়ারের ভেতরে বলগুলোকে আমরা চুবিয়ে নিব এবং আমরা এ পর্যায়ে ফ্রিজেও রাখতে পারবো এক মাসের মতো। আমি ফ্রিজে রাখবো না, আমি ডাইরেক্ট ড্রিঙ্কস বানাবো। এই জন্য আমি গরম পানি, ফুটন্ত গরম পানিতে বোবোগুলোকে দিয়ে দিলাম, ম্যাঙ্গো বোবো। দেখবেন কিছুক্ষণ পরই এই mango boba drinks, mango বোবোটা সুন্দর করে ওপরে উঠে যাবে এবং কালারটা একদম অরিজিনাল কালারটা ফুটে আসবে। তারপর আমরা খুব ভালোভাবে ছাঁকনিতে ছেঁকে একটি জারে নিব এবং তার সঙ্গে কিছুটা চিনি অ্যাড করব দুই চামচের মতো এবং আমের পাল অ্যাড করব। দেখুন কত সুন্দর একটা থিকনেস চলে আসছে, একদম কাচের মতো। এ পর্যায়ে ব্লেন্ডার জারে আমরা আগে থেকেই দুধ জাল করে নিয়ে একটু ডিপ ফ্রিজে রাখছিলাম, সেটা নিলাম। দুই চামচ গুঁড়া দুধ নিলাম এবং আমার হোমমেড তৈরি আইসক্রিম দিলাম, সেই সঙ্গে একটু আমের পালটা দিলাম এবং দুই চামচ চিনি। এবার আমরা ভালোভাবে ব্লেন্ড করে নিব, তারপরেই রেডি হয়ে যাবে আমাদের ম্যাঙ্গো বোবা ড্রিঙ্কসটা। আমি কিন্তু সমস্ত টিপস দিয়ে দিলাম। ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার পরে আমরা এ পর্যায়ে রেডি করে নিব, পরিবেশন করব। ম্যাঙ্গো বোবোগুলোকে আগে দিয়ে নিলাম, তারপরে আমরা এখানে ড্রিঙ্কস ঢালবো। ড্রিঙ্কসটা ঢালার পর দেখেন ম্যাঙ্গো বোবোগুলো কাচের মতো ভেতর থেকে দেখা যাচ্ছে। আপনারা কি দেখতে পাচ্ছেন? খুব সুন্দরভাবে এগুলো দেখা যাচ্ছে। এটা রেস্টুরেন্টে কিন্তু অনেক চড়া দামে বিক্রি করে, আড়াইশো, তিনশো, চারশো। আমার ভাই এতটা সামর্থ্য নেই এত টাকা দিয়ে রেস্টুরেন্টে খাওয়ার মতো।